হাই, আমি রিজওয়ানা আক্তার। আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অর্থাৎ ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য আলো চ্যাপ্টারটি পড়াবো। আমি চেষ্টা করবো, যেহেতু তোমাদের সামনেই পরীক্ষা ফেব্রুয়ারি মাসে, খুব অল্প সময় আলো চ্যাপ্টারটি শেষ করতে। ওয়ান শট ভিডিও দেবো বলেছিলাম, ওয়ান শট দিলে মোটামুটি 1.5 ঘন্টা 1 ঘন্টা কাছাকাছি চলে যাবে। তাই আমি ভেবেছি পার্ট পার্টে ভাগ করে ভিডিওগুলো দেবো, এতে তোমাদের সময় নষ্ট কম হবে এবং তোমাদের ধৈর্যটাও বজায় থাকবে। বোঝা গেল? আর একটা করে পার্ট দেবো, তারপরে অঙ্ক করাবো, যাতে তোমাদের যারা একবার পড়ে নিয়েছো তাদেরও রিভিশন হয়ে যাবে, যারা পড়োনি তাদের নতুন করে পড়া হয়ে যাবে। আর বুঝতে কেমন পারছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, চিন্তা করো না, টেনশন নিও না, সামনে পরীক্ষা বলে কিছু ভাবো না, কারণ মাধ্যমিক পরীক্ষা জীবনে বড় পরীক্ষা নয়। সো মুখে হাসি নিয়ে যেনাকে বিশ্বাস করো, আল্লাহ হোক, ভগবান হোক, ঈশ্বর হোক, প্রার্থনা করে ক্লাসটা করতে স্টার্ট করে দাও, ঠিক আছে? কীভাবে পড়াবো সেটা আমার পড়ানোর সাথে তোমরা বুঝতে পেরে যাবে। আমি শুরু করছি, তোমরা দেখো, ঠিক আছে? দেখো, এখানে লিখে রেখেছি আলো, লাইট, ইংলিশে বলে লাইট। প্রথমে চ্যাপ্টারটি তোমরা সবাই ভাবো যে খুব বড়, কিন্তু বড় চ্যাপ্টারটা হয়তো বাইরে থেকে দেখে মনে হচ্ছে, কিন্তু ভেতরে গিয়ে যখন দেখবে যে কী কী পার্ট আছে, সেই পার্টে প্রথমে ভাগ করে নেবে। তোমাদের কোনো খাটতে হবে না, আমি পার্টে ভাগ করে নিয়েছি। এবার দেখো চ্যাপ্টারটা কত সহজ, এবং পার্টে পার্টে পড়লে তোমাদের মনেও থাকবে, পরীক্ষাতে তোমরা ভালোভাবে রেজাল্টও করতে পারবে। দেখো আলো পাঁচটা পার্টে আমি ভাগ করেছি। কি কি পার্ট? প্রথমে প্রতিফলন, সেটা গোলীয় দর্পণে তোমাদের আছে বইয়ে। গোলীয় দর্পণ বলতে অবতল এবং উত্তল দর্পণ, সেটা আমি বোঝাবো পরে। প্রতিসরণ, প্রতিসরণের মধ্যে প্রিজম অ্যান্ড লেন্স পড়ছে, সেটা আমি প্রতিসরণের পার্টেই বোঝাবো। তারপর আছে আলোর বিচ্ছুরণ, আলোর তরঙ্গ এবং আলোর বিক্ষেপণ। টোটাল পাঁচটা পার্ট। এবং চ্যাপ্টারটা যে তোমরা বড় ভাবো, বড় না, পাঁচটা পার্টে বিভক্ত। বেশ, তাহলে আমি শুধুমাত্র আজকে প্রতিফলন, গোলীয় দর্পণ, আলোর প্রতিফলনটা বোঝাবো, ঠিক আছে? দেখো আলো কি সেটা আগে বোঝো। আলো হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তরঙ্গ মানে ওয়েভ, মানে এই যে ছবি দিয়েছো, ছবি আমি এঁকেছি, এরকম ধরনের একটা ব্যাপার, বেশি গভীরে যাওয়ার দরকার নেই। আলো হচ্ছে একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এটা মুখস্থ করে না, কারণ বেশি বোঝার তোমাদের বইয়ে নেই, এটা হায়ার লেভেল ক্লাস 12 আছে। তো তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এবং এই তরঙ্গের ফলে তোমাদের চোখে দর্শন অনুভূতি হয়। দর্শন অনুভূতি মানে তোমরা চোখে দেখতে পাচ্ছ আলো আসছে বলে তোমরা দেখতে পাচ্ছ, বাইরে বিভিন্ন জিনিস তোমরা আমাকে দেখতে পাচ্ছ, তোমরা কি বলবো বই খাতা দেখতে পাচ্ছ, যে চোখে দেখতে পাচ্ছ, বিভিন্ন দৃশ্য দেখতে পাচ্ছ। তো এই আলোর জন্য, যেটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এবং আলো হচ্ছে এক প্রকার শক্তি। শক্তি কেন? শক্তি কারণ এই আলো শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। নিত্যতা সূত্র মানে সংরক্ষণ সূত্র, মানে শক্তিকে ধ্বংস করা যায় না, শক্তিকে নতুনভাবে তৈরি করা যায় না। যদি বিশ্বাস করো ভগবানের বা আল্লাহর উপর, তেনারা একবার সৃষ্টি করে দিয়েছেন, তথাস্তু করে, সায়েন্টিফিক্যালি নয় এটা, বাট বিশ্বস্তভাবে বলছি যে তখন থেকেই শক্তি এক প্রকার, মানে এক প্রকার বলা যাবে না, শক্তি মানে তৈরি করা যায় না এবং ধ্বংস করা যায় না, শক্তি আছে এবং শক্তিকে এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তর করা হয়। আলো হচ্ছে সেই এক প্রকার শক্তি যেটা আলোর শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর করা হয়। উদাহরণ হিসেবে বলি, বাল্ব, যে লাইট জ্বলছে, সেখানে কি ইলেকট্রিক, তোমরা ইলেকট্রিসিটি দিচ্ছ, ফলে কি হচ্ছে, ইলেকট্রিক শক্তিটা লাইট এনার্জি অর্থাৎ আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এই রূপান্তরিত হচ্ছে এই জন্যই শক্তি নিত্যতা সূত্র মেনে চলছে, মানে শক্তি তো ধ্বংস করছে না বা শক্তি নতুনভাবে উৎপন্ন হচ্ছে না, এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, তাই শক্তি নিত্যতা সূত্র মেনে চলছে, ফলে আলো এক প্রকার শক্তি। বোঝা গেল? তাহলে আলো কি এটা বোঝা গেল। এবার দেখো আজকের টপিক আলোর প্রতিফলন। প্রতিফলন মানে কোনো আলোক রশ্মি কোনো একটা তলের ওপর দিয়ে, মানে তলের ওপর আপতিত হলো, আপতিত হওয়ার পর ওই রশ্মিটা আবার তোমার কাছে ব্যাক হয়ে যায়, ফিরে আসে। তোমরা ছবি নিশ্চয়ই আয়নাতে নিজের মুখ দেখছো, ঠিক সেরকম যে তোমার যে বডি, তোমার যে মুখ, সেখান থেকে আলো তো বাল্ব জ্বলায় তবেই তুমি তোমার নিজের মুখটা আয়নাতে দেখতে পাও, ঠিক সেরকম আলো বডি থেকে যায় তোমার আয়নার উপর পড়ে এবং সেই আয়না থেকে আলোটা প্রতিফলিত হয়। প্রতিফলিত হওয়ার কারণেই আমরা ওই আয়নার মধ্যে নিজেদের দেখতে পাই। তো প্রতিফলন কি জিনিসটা সেটা ছোটোখাটো এই সাধারণ জ্ঞান সবার মধ্যে আছে। তো আলোর প্রতিফলন এবারে বোঝাবো। দর্পণে আলোর প্রতিফলন, অবতল এবং উত্তল দর্পণ। তোমরা ঝটপট করে একটা চামচ নিয়ে এসো, আমি আনতে ভুলে গেলাম, ঠিক আছে তোমরা নিয়ে এসো। দেখো চামচটা ধরেই হবে, চামচের যে অংশটা দিয়ে খাও কোনো কিছু, মানে কি তলটা নিচের দিকে, ঠিক আছে, তো সেই যে অংশটা দিয়ে খাও সেটা সামনে নাও, রাখো, তাহলে এই তলটা হচ্ছে অবতল, ঠিক আছে। এবার অবতল, এবার এটাকেই বলছে দর্পণ, মানে এরকম ধরনের দর্পণ, অবতল দর্পণ এই আকৃতি। তো চামচের এই যে তলটা দিয়ে খাও সেটা হচ্ছে অবতল দর্পণ। এই অবতল দর্পণে তোমার সামনে রাখো, মুখটা দেখো, দেখো কিরকম হচ্ছে, উল্টো দিকে তোমার মুখটা এভাবে তো এই দিকে হবে, মানে কপালটা নিচে ঠোঁটটা উপরে, ঠিক এরকম ছবি তোমরা দেখতে পাবে। তোমরা আমার কথা বিশ্বাস করার দরকার নেই, সামনে নিয়ে এসো চামচ, দেখতে পেয়ে যাবে। তাহলে অবতল কি বোঝা গেল। এবার চামচটাকে উল্টো দিকে ঘোরাও, যেদিকে তোমরা খাও না সেটা হচ্ছে উত্তল। উত্তল মানে উবড়ে থাকা অংশ, মনে থাকবে উবড়ে থাকা অংশ। তাহলে ছবি আঁকার সময় উত্তল এবং অবতলের মধ্যে গুলিয়ে ফেলো না, উত্তল মানে চামচের কথা মনে রাখবে, চামচটাকে দেখো একবার চোখে, তাহলে উত্তল উবড়ে থাকা অংশটাকে উত্তল বলছে। এই উত্তলের দিকে মুখটা রাখো, দেখবে যেরকম সোজা সেরকমই সোজা তুমি দেখতে পাচ্ছ। তাহলে দর্পণ চিনতে তোমরা পারলে, ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো দর্পণে তোমাদের বই আছে, দর্পণের জ্যামিতি। জ্যামিতি বলে ভেবে ভয় খেও না, অঙ্ক তোমরা শুনলেই ভয় খেয়ে যাও, জ্যামিতি শুনলেই ভয় খেয়ে যাও, ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই। চামচের কি বললাম, যে অংশটা খাও অবতল, তুমি সেরকম একটা ছবি এঁকে নাও।
একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, তোমরা আলো চ্যাপ্টারটা হয়তো পড়োনি কিংবা একবার চোখে দেখেছো। এবার যখন অবতল দর্পণে মানে রশ্মিকে আপতন করবে, প্রতিফলিত হবে, বাইরে একটু সাউন্ড আসছে কারণ রাস্তার ধারে আমাদের বাড়ি, রাস্তার পাশে সমস্ত বিভিন্ন সাউন্ড আসছে, তো তার জন্য ক্ষমা চাইছি। এবার দেখো এইটা দেখো এঁকেছি আমি, এটা অবতল, এই অংশটা অবতল, দেখে বুঝতে পারছো অবতল। উত্তল হলে উপড়ে থাকা অংশটা হতো, এই দিক থেকে দেখলে সেটা উত্তল, আর এদিক থেকে দেখলে দেখো অবতল, এরকম এরকম অংশটা, বোঝা গেল? তাহলে যদি অবতল দর্পণ আঁকো তাহলে অবতল অংশটা বাদ দিয়ে বাকি যে অংশ পড়ে থাকবে, আমি অন্য নামকরণ করছি না, যে অংশ পড়ে থাকবে সেট করে দেবে। সেট বলতে এরকম, ঠিক আছে? দর্পণে যখন ছবি আঁকবে, দর্পণের দ্বারা যখন আর প্রতিফলন করবে, তখন যে দর্পণ বলেছে সেই দর্পণটা আঁকার জন্য যাতে তোমরা গুলিয়ে না ফেলো, অবতলটা বাদ দিয়ে বাকি অংশটা সেট করে দেবে। ক্লিয়ার? বেশ, এবার দেখো এই যে অংশটা দেখছো, আমি মনে মনে কল্পনা করতে পারি, এইটাকে বাড়াতে পারি। কিভাবে বাড়াতে পারি দেখবে, এই যে অংশটা দেখে কি মনে হচ্ছে, একটা বৃত্তের কি অংশ। তাহলে আমি এটা কল্পনা করতে পারি একটা বৃত্ত ধরলাম। তাহলে একটা বৃত্তের যদি অংশ হয় তাহলে বৃত্তের একটা কেন্দ্র থাকবে, সেটা এই অংশেরও মধ্যে থাকবে। এইটা হচ্ছে এই পুরো বৃত্তটার কেন্দ্র। কিন্তু এই পুরো বৃত্তটা তো তোমার যদি তোমার কাছে সামনে যে পুরো বৃত্তটা হয়ে যায়, তো তুমি অবতল অংশটা কোথায় দেখতে পাবে? তুমি উত্তল অংশটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অবতল অংশ, ভালোভাবে মনোযোগ সহকারে দেখো। তাহলে এই অবতল অংশটা দেখে মনে হচ্ছে একটা বৃত্তের অংশ। তাহলে একটা বৃত্তের কেন্দ্র থাকবে, এই কেন্দ্রটাকে বলা হচ্ছে বক্রতা কেন্দ্র। কেন্দ্র তার আগে বক্রতা বলে দিয়েছে কারণ এটা বাঁকা অংশ, তাই এটা বক্রতা কেন্দ্র, ঠিক আছে? আর এই যে পি বিন্দুটা দেখছো কিরকম দেখো, এই বক্রতা কেন্দ্র দিয়ে একটা এরকম রেখা কল্পনা করলে, যেটা এই বৃত্তের ব্যাস, ব্যাস ব্যাসার্ধ, এই পার্থক্য বোঝো। তাহলে এটা ব্যাস, এই যে রেখাটা এটাকে প্রধান অক্ষ বলা হচ্ছে এই দর্পণের। আর এই যে ব্যাস যেটা বললাম প্রধান অক্ষ, এটা এই দর্পণকে যে বিন্দুটা কাট করছে সেই বিন্দুটা হচ্ছে এই দর্পণের মেরু। এটা মুখস্থ করতে বোঝার কিছু নয়। তাহলে এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, আর এই রেখাটা হচ্ছে প্রধান অক্ষ। আর এই অংশটা দেখে কি বুঝতে পারছো? এই পুরো বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে এই অংশটাকে আমি কি বলতে পারি? বক্রতা ব্যাসার্ধ, যাকে আমি স্মল আর দ্বারা ডিনোট করলাম, মানে স্মল আর দ্বারা আমি লিখলাম এটা বক্রতা ব্যাসার্ধ। তাহলে সি থেকে পি এই দূরত্বটা হবে বক্রতা ব্যাসার্ধ, যার আর, স্মল আর, বোঝা গেল। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এরপর আছে প্রতিফলনের সূত্রাবলী। প্রতিফলনের সূত্র কি কি আছে? দুটো সূত্র আছে। কি কি সূত্র লেখা আছে? আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং ওই বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। মাথার উপর দিয়ে গেল। এবার বোঝো ভালোভাবে, এটা বলার পর আমি বোঝাচ্ছি। গলি দর্পণটা এখানে এঁকে রেখেছি, বাট তার আগে আমি একটা সরল দর্পণ দিয়ে, মানে সরল বলতে সমতল দর্পণ দিয়ে বুঝিয়ে দিই। দর্পণ এখানে আঁকছি, হ্যাঁ দেখো সমতল দর্পণ আমি সেট করে দিলাম। কারণ কেন করলাম, এইদিকে কোনো প্রতিফলন হবে না, প্রতিফলিত হবে এই দিকে কোনো রশ্মি আপতিত হলে। এইভাবে একটা রশ্মি আপতিত হলো, ঠিক আছে, এটা আপতিত রশ্মি প্রতিফলিত হবে এইদিকে। এই যে বিন্দুতে আপতিত রশ্মি পড়ছে, প্রতিফলিত রশ্মি প্রতিফলিত হচ্ছে, সেই বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, অভিলম্ব মানে তলের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে থাকবে, বোঝা গেল? তাহলে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দু, ওটা হচ্ছে আপতন বিন্দু, আপতন বিন্দুতে অঙ্কিত প্রতিফলকের উপর, প্রতিফলক মানে কি? প্রতিফলক মানে হচ্ছে যেখানে প্রতিফলিত হয়, প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। সমতল মানে কি? একটা বই দেখো, তোমাদের ক্লাস 10-এর বই দেখো, সমতল, বুঝতে পারছো? দেখে বুঝতে পারছো সমতল। তো এই সমতল মানে একটাই তলের উপর রয়েছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং এই অভিলম্ব, দেখেই বুঝতে পারছো। এটা আমি সমতল একটা দর্পণে বোঝালাম, বাট তোমাদের এখানে সমতল দর্পণের কোনো প্রসঙ্গ নেই, তোমাদের গলি দর্পণের প্রসঙ্গ আছে। তো দেখো গলি দর্পণ, আমি অবতল দর্পণই অঙ্কন করেছি। এখানে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেটা খুব মনে রাখা, মানে মনে রাখা বলতে এটা যদি না মনে রাখো তাহলে তোমার যে সমস্ত রশ্মি চিত্র অঙ্কন করবে বুঝতে পারবে না। এই যে সিটা বললাম, বক্রতা কেন্দ্র আগে বলে দিয়েছি। তো এই বক্রতা কেন্দ্র এবং দর্পণের যে কোনো একটা পয়েন্ট তুমি যদি যোগ করো, পয়েন্ট দিয়ে যদি সরলরেখা অঙ্কন করো, যেমন এই সি এবং এইখানে দর্পণে একটা কিউ বিন্দু নিয়েছি, সরলরেখা অঙ্কন করেছি, ঠিক আছে। এই যে অঙ্কন করেছি, এই যে রেখাটা, এই রেখাটা তুমি যদি কিউ বিন্দুতে এই দর্পণের উপর একটা স্পর্শক অঙ্কন করো, যেহেতু দর্পণটা একটা বৃত্তের অংশ, তাহলে এখান থেকে যদি তুমি দেখতে চাও এই সি কিউটা কত কোণ করেছে দর্পণের ওপর এই কিউ বিন্দুতে, তার জন্য তোমাকে স্পর্শক অঙ্কন করতে হবে, ঠিক আছে। তো স্পর্শক অঙ্কন করলে তাহলে সি কিউ হবে এই দর্পণের কিউ বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, বোঝা গেল? তুমি সি থেকে যে কোনো জায়গাতে তুমি একটা ধরো এখান থেকে এখানে একটা পয়েন্ট নিলে আর দিয়ে টানলে, তবুও এটা 90 ডিগ্রি কোণ করবে, এখানে নাও তবুও 90 ডিগ্রি, মানে সি থেকে দর্পণে যে কোনো বিন্দুতে একটা পয়েন্ট নাও, যোগ করে দাও, সে 90 ডিগ্রি কোণই তোমার হবে। তো এটা এখানে একটা ক্লিয়ার হয়ে গেল। এটা তোমরা হয়তো ভাবছো এত কেন বোঝাচ্ছ এটা দিদি, এটা রশ্মিচিত্রে বুঝতে পারবে। দেখো তাহলে কি বললাম, এটা হচ্ছে অভিলম্ব, আর দেখো রশ্মিটা এভাবে পড়ছে দিয়ে আপতিত হচ্ছে, মানে সরি প্রতিফলিত হচ্ছে এদিকে, তাহলে এটা, এটা আর এটা একই সমতলে, ঠিক এরকম।
প্রথম সূত্র কমপ্লিট। দ্বিতীয় সূত্র, আপতন কোণ প্রতিফলন কোণ সমান হয়। এবার আপতন কোণ তোমরা দেখবে কিভাবে, কিভাবে বুঝবে এটা আপতন কোণ, কিভাবে বুঝবে এটা প্রতিফলন কোণ, তার জন্য আমি আগে এই দর্পণের কথা দেখি। এ দেখো, এটা আপাতিত রশ্মি আর এটা হচ্ছে অভিলম্ব, এটা অভিলম্ব। আপতিত রশ্মি এবং অভিলম্ব এই দুয়ের মাঝখানে কোণকে বলা হয় আপতন কোণ। প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের মাঝখানের কোণকে বলা হয় প্রতিফলন কোণ। অভিলম্বের সঙ্গে যে কোণ করবে, এবার যদি সেটা আপতিত রশ্মি হয় তাহলে আপতন কোণ, যদি প্রতিফলিত রশ্মি হয় তাহলে প্রতিফলন কোণ। আর যখন প্রতিসরণ পড়বে তখন যখন প্রতিসৃত রশ্মির সঙ্গে যদি অভিলম্বের কোণ যেটা, সেটা প্রতিসরণ কোণ, মানে আলটিমেট অভিলম্বের সঙ্গে কোন রশ্মি কি কোণ করছে সেটাকে বোঝাচ্ছে। সূত্রটা কি বলেছে যে প্রতিফলনের ক্ষেত্রে কি হয়, আপতন কোণ প্রতিফলন কোণ সব সময় সমান হয়, সব সময় সমান, ইউনিভার্সাল জিনিস, সব সময় সমান হয় প্রতিফলনের ক্ষেত্রে। তো এটা এখানে বোঝানো হয়েছে। তো এই দুটো সূত্র বোঝা গেল। এবার ফোকাস কি, অনেকে জানো আবার অনেকে জানো না। ফোকাস কি, আমি একটা এটা পরে দেখবে, এটা দেখতে হবে না, ছবিটা দেখো, এটা অবতল দর্পণে অঙ্কন করেছি। দেখো এটা প্রধান অক্ষ, আমি আগে ওই জন্য বলে দিলাম। তাহলে এই প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল, আমি সমান্তরাল মানে জানো তো, যেটা কখনো মিলিত হবে না, যাচ্ছে যাচ্ছে, যদি এরকম হতো, এরকম হতো, হাতটা দেখো, তাহলে একটা লিমিটের পর মিলিত হয়ে যেত, বাট সমান্তরাল মানে সে কখনোই মিলিত হবে না, অসীমে গিয়েও মিলিত হবে না। তাহলে সমান্তরাল রশ্মি, সমান্তরাল বলতে কার সমান্তরাল? প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল। কথাগুলো ভালোভাবে লক্ষ্য করো, প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল কথাটা বললাম। সমান্তরাল রশ্মি যখন কোনো দর্পণে, গোলীয় দর্পণে আপতিত হয়, তখন প্রতিফলনের পর প্রধান অক্ষের যে বিন্দু দিয়ে পাস করে, দেখো এটা প্রধান অক্ষ, এই প্রধান অক্ষে দেখো এই বিন্দু দিয়ে পাস করলো। আবার এই সমান্তরাল রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি, অবশ্যই প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি প্রতিফলিত হওয়ার পর যে বিন্দুতে পাস করবে সেটাই হবে সেই দর্পণের ফোকাস। তোমরা বলবে দিদি যে এমনটা তো হতে পারে যে সমান্তরাল রশ্মি এই বিন্দুতে না গিয়ে প্রধান অক্ষেরই উপর অন্য কোনো বিন্দুতে গেল, এটা কখনো হতে পারে না, কারণ সমান্তরাল রশ্মি সর্বদাই প্রতিফলনের পর প্রধান অক্ষের একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়েই পাস করবে এবং সেই নির্দিষ্ট পয়েন্টের নামই এখানে বলা হয়েছে ফোকাস। ঠিক আছে, এটা হচ্ছে মুখ্য ফোকাস। কেন বললাম পরবর্তীকালে বুঝতে পারবে, কারণ ফোকাস তল আসছে, গৌণ ফোকাস আসছে, সেটার মধ্যে অনেক কনফিউশন তোমাদের ক্রিয়েট হয়। সেটা আবার কি ফোকাস?
মুখ্য ফোকাস অ্যান্ড গৌণ ফোকাসের মধ্যে পার্থক্য কি? প্রথমে আমি সেই জন্য বললাম প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল রশ্মি আপতিত হচ্ছে, তখন মুখ্য ফোকাস তৈরি হচ্ছে। এবার এমনও তো হতে পারে রশ্মিটা প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল না হয়ে, সমান্তরাল হলো না, কিন্তু একাধিক রশ্মি পড়ছে। এখানে দুটো রশ্মি বলেছি, দুটো রশ্মি দুটো একে অপরের সঙ্গে সমান্তরাল, আবার প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল। আবার এমনও তো হতে পারে, যেমন এই কেসটা, এই দুটো রশ্মি একে অপরের সঙ্গে সমান্তরাল কিন্তু প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল নয়, কিন্তু সমান্তরাল নিজেদের সঙ্গে। তাহলে তখন প্রতিফলিত হওয়ার পর প্রধান অক্ষের ওপর কোনো বিন্দুতে মিলিত হবে না, ঠিক আছে? কোথায় মিলিত হবে? এরকম একটা কোনো পয়েন্টে মিলিত হবে। দেখবে এই পয়েন্টটা একটা তলে অবস্থান করছে, সেই তলটা ফোকাস তল নামে পরিচিত। মানে সেই তলটা, এই যে এই ফোকাস, তো এই ফোকাসের এই ধরো এটা একটা ফোকাস, দেখো আমি এই পয়েন্টটা ধরছি, এটা ফোকাস প্রধান অক্ষের উপর, এটা একটা ফোকাস। সমান্তরাল রশ্মি পড়লো, এসে এই দিকে গেল, বাট যদি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল না হয় এভাবে পড়লো, তখন সেই রশ্মিটা প্রতিফলিত হওয়ার পর এই দিকে যাবে না, মানে প্রধান অক্ষের মধ্যে উপস্থিত মুখ্য ফোকাসের মধ্যে দিয়ে যাবে না, গৌণ ফোকাসের মধ্যে দিয়ে যাবে। এবার বলবো গৌণ ফোকাসটা কোথায় অবস্থিত? এই যে মুখ্য ফোকাস রয়েছে না, এই মুখ্য ফোকাস এইটা নিশ্চয়ই একটা তলে অবস্থান করছে। তুমি এরকমভাবে কল্পনা করতে পারো, এরকমভাবে কল্পনা করতে পারো, এরকমভাবে কল্পনা করতে পারো। এই একটা তলে, ধরো এই তলটাতে এই ফোকাসটা অবস্থান করছে, মুখ্য ফোকাস, ঠিক আছে? গৌণ ফোকাস কোথায় অবস্থান করবে? এই পয়েন্টটা বাদে এই তলের মধ্যে যে কোনো বিন্দুতে গৌণ ফোকাস অবস্থান করতে পারে, এটা কোনো ফিক্সড পয়েন্ট না। এটা যেমন যেরকম ভাবে যে কোণে এই আপতিত রশ্মি মানে আপতিত হবে, বোঝা গেল তো? গৌণ ফোকাস কি নিজেদের মধ্যে সমান্তরাল হবে, এইটার সঙ্গে সমান্তরাল হবে না। প্রতিফলিত হওয়ার পর ফোকাস তলের মধ্যে কোনো একটা বিন্দুতে মিলিত হবে, সেটা হবে গৌণ ফোকাস। ক্লিয়ার? মুখ্য ফোকাস গৌণ ফোকাসের মধ্যে পার্থক্য কি আর ফোকাস তল কি, আশা করছি ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? বেশ, ফোকাস কমপ্লিট। এইবারে ব্যাপার হচ্ছে অভিসারী রশ্মি এবং অপসারী রশ্মি কি, এখানে লিখে রেখেছি দেখো, দেখতে পাচ্ছ তো? অপসারী রশ্মি এবং অভিসারী রশ্মি। অপসারী মানে অপসারিত হচ্ছে এমন একটা বিন্দু থেকে ধরো রশ্মি নির্গত হচ্ছে, সেটা এভাবে নির্গত হচ্ছে, এইভাবে নির্গত হচ্ছে, মানে সে যদি ধরো কোনো অনেক দূর পর্যন্ত বিস্তৃত হলো, তাহলে কি কোনোদিনও তারা মিলিত হওয়ার সম্ভাবনা তুমি বুঝতে পারছো? একটা সাধারণ উদাহরণ দিই, তোমরা দুই ভাই, খুব লড়াই, খুব ঝগড়া, এমন অবস্থা কে কারোর মুখ দেখবে না। তুমি ছুটলে পাকিস্তানের দিকে, তোমার ভাই ছুটলো অন্য কোনো দিকে, একবারে বিপরীত দিকে ছুটলো ধরো। তো অন্য জায়গাতে চলে গেছে, তাদের কি মিলিত হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, মনের টান থাকলে সে মিলিত হতে পারে, কিন্তু সেটা বলছি না, অনেক দূর চলে গিয়েছে, মানে এরকম একটা অবস্থা, সেকে অনেক দূর আরো যদি এগোয়, পেছন দিকে যদি না আসে, সাপোজ আরো এগোলো, কোনোদিনও মিলে যাওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা নেই। এই রশ্মিকে অপসারী রশ্মি বলে। অভিসারী রশ্মি, অভিসারী রশ্মি হচ্ছে আসছে, ধরো তোমার ভাই, তুমি যেমন চলে গেলে, তোমার ভাইও চলে গেল অন্যদিকে, ঠিক আছে। এবার কোনো কারণবশত মনে হলো না আমার ভুল হয়েছে, আমাদের আবার ঠিকঠাক করে নেওয়া দরকার, সেও পেছালো, তুমিও পেছালে, দিয়ে একটা বিন্দুতে মিলিত হলে, তাহলে কি দূর থেকে এসে একটা জায়গাতে মিলিত হলে সেটা হচ্ছে অভিসারী রশ্মি। সেরকমই লাইট দূর থেকে এসে যদি একটা জায়গাতে মিলিত হয়, এটা হচ্ছে অভিসারী। অভিসারী, অভিমুখ, একে অপরের দিকে অভিমুখে যদি রশ্মি আসে অভিসারী। অপসারী না, দূরে মানে বিপরীত দিকে অপসারিত হচ্ছে, এটা হচ্ছে অপসারী। তাহলে অপসারী অভিসারী রশ্মি, ক্লিয়ার? বেশ, এবার গলি দর্পণ ছবিটা এঁকেছি আমি, যেমন হাত দিয়ে বোঝালাম, এটা আমি গলি দর্পণের ছবিটা এঁকেছি, দেখো ভালো করে লক্ষ্য করো, আমি সরে যাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ মনে হয়, দেখো এটা সবই আমি অবতল দর্পণ এঁকেছি এখন আপাতত। অবতল দর্পণ প্রধান অক্ষ, দেখো এই বিন্দু থেকে কি হচ্ছে, এটা অভিসারী না অপসারী? কমেন্টে জানাও, আমি তো বলে দেবো এখনই। অপসারী, কারণ বিন্দু থেকে অপসারিত হচ্ছে, কখনো মিলে যাওয়ার সম্ভাবনা নেই। আবার এই রশ্মি দেখো মিলে যাওয়ার সম্ভাবনা আছে, অভিসারী, তাহলে পার্থক্য করে বোঝা গেল। এবার একটা জিনিস আছে, অবতল দর্পণে অপসারী কিংবা অভিসারী রশ্মি যদি আপতিত হয়, তাহলে প্রতিফলিত হওয়ার পর যে প্রতিবিম্বটা তৈরি হবে সেটা সৎ হবে নাকি অসৎ হবে? এরকম একটা প্রশ্ন, একটা কনসেপ্ট তোমাদের বইয়ে আছে, সেটা খুব সহজে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা কি বললাম, অপসারী রশ্মি। অপসারী রশ্মি মানে একটা বিন্দু থেকে বুঝতে পারলে তোমার বাবা মার দুটো সন্তান, মানে একটা বিন্দু থেকেই ধরো সে সরে যাচ্ছে, মানে অপসারী, অপসারী রশ্মি গুচ্ছ। তার মানে এখানে বলছে একটা বিন্দু থেকে, মানে তুমি দেখতে পাচ্ছ, চোখে দেখতে পাচ্ছ বস্তুটাকে, চোখে দেখতে পাচ্ছ, মানে এখানে একটা বস্তু আছে, ধরো সেই বস্তু থেকে লাইট যাচ্ছে, সেটা অপসারী লাইট, তাহলে বস্তু থেকে তুমি দেখতে পাচ্ছ, তাকে সৎ বস্তু বলতে পারছো, সৎ বস্তু মানে দেখতে পাচ্ছ। প্রতিফলিত হওয়ার পর প্রধান অক্ষেরই কোনো একটা বিন্দুতে মিলিত হবে। কিভাবে রশ্মিগুচ্ছ পরে অঙ্কন করবো তোমরা বুঝতে পারবে, এখন বুঝো ভালোভাবে। এখানে মিলিত হলো, দর্পণের এই সাইডেই মিলিত হলো, তার মানে তুমি দেখতে পাচ্ছ, তার মানে তোমার যে বস্তুটা তৈরি হবে, মানে সরি যে প্রতিবিম্বটা তৈরি হবে সেটা সৎই হবে, ঠিক আছে। এবার অভিসারী রশ্মিগুচ্ছের প্রতিফলনের পর কি প্রতিবিম্ব তৈরি হবে? দেখো অভিসারী রশ্মিগুচ্ছ মানে বাইরে থেকে আসছে, কোনো একটা বিন্দু থেকে না, তুমি দেখতে পাচ্ছ না কোথা থেকে আসছে, তার মানে সেই বস্তুটা অনেক দূরে আছে, সেই বস্তুটা তুমি দেখতে পাচ্ছ না, সেই বস্তু থেকেই তো আলোটা আসছে, ফলে সেই বস্তুরই তো প্রতিফলিত হয়ে প্রতিবিম্ব, আলোর প্রতিফলিত হয়ে প্রতিবিম্ব তুমি দেখতে পাবে। ভালোভাবে বোঝো, কি জানি বুঝতে পারছো কিনা, আমার কি জানি কনফিউশন লেগে যায় পড়াতে পড়াতে যে তোমরা বুঝতে পারছো কিনা, তোমরা কমেন্ট বক্সে জানিও বুঝতে পারছো কিনা, ঠিক আছে? তো দূর থেকে আসছে হয়তো, তাহলে বস্তুটা তুমি দেখতে পাচ্ছ কোথায় রয়েছে, অনেক দূরে আছে, অসৎ বস্তু। প্রতিফলিত হওয়ার পর এইখানেই মিলিত হলো দর্পণের এই সাইডে, তাহলে তুমি দেখতে পাবে প্রতিবিম্বটা কি হবে, দেখতে পাচ্ছ সৎ বস্তু, সৎ প্রতিবিম্ব। তাহলে অসৎ বস্তু সৎ প্রতিবিম্ব, আবার সৎ বস্তু সৎ প্রতিবিম্ব। এটা যদি বুঝতে না পারো তো আরেকবার রিটার্ন করে নাও, কারণ সময়ে আমি অল্প সময় পড়াতে চাইছি, তাও আমি অনেকবার করে বোঝাচ্ছি, ঠিক আছে, প্রচুর পরিশ্রম করে বোঝাচ্ছি। যে বুঝতে পারলে অবশ্যই জানিও, বুঝতে পারবে আমি শিওর। দেখো অতটাও না বোঝার মতো পড়াই না, কিংবা অতটাও না বোঝার মতো তোমাদের ব্রেন নয়, যথেষ্ট ভালো বুদ্ধিসম্পন্ন তোমরা। দেখো তাহলে এসব বোঝা গেল। এইবারে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টার্ম, সেটা হচ্ছে এইটা প্রমাণ করো, বক্রতা ব্যাসার্ধ is equal to 2 into focus দূরত্ব। ফোকাস দূরত্ব কি? ফোকাস থেকে মেরু দূরত্ব, ফোকাস দূরত্ব, এটা প্রমাণ করতে হবে। তো শোনো, আমি এত দূর যা পড়ালাম, বেসিক জিনিস পড়ালাম, আজকে বেশি বড় ভিডিও দেবো না, কারণ প্রথম ক্লাস তোমাদের আলো, ভাবলাম যে পুরো প্রতিফলনটা পড়িয়ে দেবো, কিন্তু প্রচুর সময় লেগে যাবে, কিন্তু তোমাদের ধৈর্য থাকবে না ক্লাসটা করার। এতটা পর্যন্ত আমি খুব বেশি সময় দিলাম, কেননা যদি না দিতাম তোমরা ভালোভাবে বুঝতে পারতে না। যারা একেবারেই পড়ো না বা বুঝতে পারো না আলো চ্যাপ্টারটা, তাদেরকে একটু ধরে ধরে না শেখালে তারা বুঝতে পারবে না। তো আশা করছি স্টুডেন্টরা বুঝতে পারছো যে এটাই দরকার, মানে কম সময়ে ভিডিও দিচ্ছি, হয়তো 20 মিনিট হবে ভিডিওটা, এবং তোমরা যদি স্পিড বাড়িয়ে দেখো তাহলে মোটামুটি 15 মিনিটে ভিডিওটা শেষ হয়ে যাবে। তো সেটা কোনো ব্যাপার না। আমি এরপর আর যেগুলো 2F যেটা বললাম যে খুব ইম্পর্টেন্ট, সেটা আমি আজকে পড়াবো না, ওটা খুবই ছোটো ভিডিওতে হয় শর্টসেও দিতে পারি, কিংবা এমনি একটা ভিডিও 5 মিনিটের ভিডিওতে দিয়ে দেবো। তার মানে আজ আমি কী কী পড়ালাম, আলো কী পড়ালাম, তারপরে বললাম দর্পণ ক প্রকার হয়, কি কি হয়, দর্পণের জ্যামিতি পড়ালাম, তোমাদের বইয়ে একটু মিলিয়ে নাও কে কি পড়ালাম, দর্পণের জ্যামিতি পড়ালাম, ফোকাস কি পড়িয়েছি, গৌণ ফোকাস মুখ্য ফোকাসে বললাম, আর ফোকাস তল, অপসারী এবং অভিসারী রশ্মিগুচ্ছ কি, এটুকুই পড়েছি, বেশি পড়াইনি। তবে এটুকুই তোমাদের একটু ব্রেনে সেট করতে সময় লাগবে, যদি তোমরা আগে থেকে না পড়ে থাকো, সেই জন্যই বলছি। তো আস্তে আস্তে পড়ো, চাপ নিও না, আস্তে আস্তে পড়ো। আমি ভিডিও দেবো, রেগুলার বেসিসে ভিডিও দেবো, কোনো চাপ নেই, ভৌতবিজ্ঞানে চাপ নেওয়া দরকার নেই। বেশ, ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর আমি এই ভিডিওটার পরেই আর যেগুলো 2F কীভাবে প্রমাণিত হয় সেটা বুঝিয়ে দেবো। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ওই রশ্মিগুচ্ছের প্রতিফলন যেটা, সেটা সবচেয়ে কনফিউশন হয়, আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন কনফিউশন হতো, তো সেই কনফিউশনটা ক্লিয়ার করে দেবো খুব সহজ উপায়, লাগুক সময় লাগুক একটু, অসুবিধা নেই। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, টাটা।